ইউনিয়নে।
হ্যাঁ,
ক্রমিক নাম্বার হচ্ছে জিরো ওয়ান সিক্স, একটি ফ্রাই প্যান, এটা কিন্তু ওয়ালটন ব্র্যান্ডের ফ্রাই প্যান। নাম্বারটা হচ্ছে zero one six, zero one six, অর্থাৎ ষোলো number serial, zero one six, zero one six. Okay,
এইবারের পুরস্কার আকর্ষণীয় পুরস্কার। এবারে আট নম্বরের পুরস্কার কেতলি। কেতলি পাবেন, কেতলি চা চা পান করার জন্য, চা পান করার জন্য কেতলি।
কেটলি, কেটলি কি চিনেন আপনারা? এগুলো কিন্তু মা বোনেরা ভালো চিনবে। টিকিটের রং কিন্তু গোলাপি, টিকিটের রং গোলাপি।
আরে বিয়ে পাগল কে রে? আরে বিয়ে পাগল
হ্যাঁ, বিয়ে পাগল, এখানে দেওয়া দরকার ছিল বউ পাগল, কিন্তু দিয়ে দিচ্ছে বিয়ে পাগল। ঠিক আছে, এবার ক্রমিক নাম্বার হচ্ছে double three six zero, double three six zero. আছে কেউ? একটি কেটলি, কেটলি।
থাকিলেও ওই কবি না, কে সবার একবার বিয়ে পাগল কবি। হ্যাঁ, এবারে আবারও একটা কেতলি, আবারও
টিকিটের রং আবারও গোলাপি। এখানে কোনো নাম দেওয়া হয়নি, শুধু মোবাইল নাম্বার। নাম দেওয়া হয়নি, শুধু মোবাইল নাম্বার। ক্রমিক নাম্বারটা একটু বলি, one two one two eight. আছে কেউ? এখানে শেষ হয়নি তো, ওয়ান টু এইট থ্রি।
এবারে ছয় নম্বর। আমরা কিন্তু একদম আকর্ষণীয় পুরস্কারের কাছাকাছি চলে আসছি। সবাই দোয়া কালাম পড়ো, দোয়া কালাম পড়ো। আমরা আকর্ষণীয় পুরস্কারের কাছাকাছি চলে আসছি। ছয় নম্বর গেল নাকি? হ্যাঁ হ্যাঁ, সাত গেছে, ছয় গেছে। এবারে ছয় আবার একটা কেটলি, ছয় নম্বরে উঠে
টিকিটের রং কিন্তু হলুদ। এস।
এস এস এস, খালি এস রে।
ক্রমিক নাম্বার আছে two seven eight four, two seven eight four, two seven eight four. আছে কেউ?
এইবার এবার ওয়ালটনের আয়রন মেশিন, কাপড় ডলে ফুল ফুলে হয়ে বেড়াবেন। এবার নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ
পাঁচ নাম্বার চলে কিন্তু একটা iron machine, একটা iron machine.
iron machine, iron machine
টিকিটের রং কিন্তু হলুদ, টিকিটের রং হলুদ। নাম হচ্ছে Mamun, Mamun.
Mamun Mamun Mamun.
ক্রমিক নাম্বার হচ্ছে ওয়ান টু থ্রি নাইন, ক্রমিক নাম্বার হচ্ছে ওয়ান টু থ্রি নাইন। এটা একটা
এইবার দাঁড়ান, দেরি করো। এইবার আকর্ষণীয় পুরস্কার রাইস কুকার,
মাথায় নষ্ট মামা।
রাইস কুকার। এইবার চতুর্থ নাম্বার পুরস্কার রাইস কুকার। এবারে রাইস কুকার পাবে যেই ভাগ্যবান।
উঠাও বাচ্চা, একটি রাইস কুকার, টিকিটের রং নীল, টিকিটের রং হচ্ছে নীল, টিকিটের রং নীল, তারা ক্রমিক নাম্বার মিলাবেন। One five one five one six, one five one six. নাম হচ্ছে শাহিন সরেন, শাহিন সরেন।
সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আর মাত্র তিনটা পুরস্কার বাকি আছে।
ওয়াশিং মেশিন, ফ্রিজ, গ্যাসের চুলা।
আর মাত্র এবারের
একটা মিউজিক দেওয়া দরকার।
এইবারের পুরস্কার হবে। আচ্ছা সবাই আপনারা শোনেন, হ্যাঁ শোনো, আমরা যে লটারি করতেছি আপনাদের কোনো সন্দেহ আছে? হ্যাঁ, কোনো সন্দেহ থাকলে আপনারা বলতে পারেন। আমরা প্রতিবারে যথেষ্ট নাড়াচাড়া, এটা সম্পূর্ণ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভর করতেছে। আপনারা এইবারের এইবারে তৃতীয় পুরস্কার একটা গ্যাসের চুলা,
একটি ওয়ালটন ব্র্যান্ডের গ্যাসের চুলা, মাথায় নষ্ট মামা, গ্যাসের চুলা, একটি গ্যাসের চুলা।
গ্যাসের চুলা।
উঠাও বাচ্চা না, সুন্দর একটা। দর্শক একটু হাত নাড়ান, যারা গোলাপি কালার সবাই একটু হাত নাড়ান, গোলাপি কালার, গোলাপি কালার।
আরে জুয়েল কোন সমা
মোহাম্মদ জুয়েল বোন সোমা, মোহাম্মদ জুয়েল বোন সোমা।
মোহাম্মদ জুয়েল কোন সমা?
ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বারটা বলি ওয়ান ফাইভ জিরো সেভেন। চলে গেল গ্যাসের চুলা কিন্তু বোন সোমাতে। আর একবার টিকিটের ক্রমিক নাম্বারটা বলি,
এইবার এইবার আকর্ষণীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, এবারের পুরস্কার হলো washing machine.
Washing machine, washing machine.
Washing machine, washing machine খালি কাপড় ঢুকাবেন আর মারাবি রে।
দর্শক সবার একটু মোবাইল, মোবাইল ফোনে ফ্ল্যাশ চালু করব, একটা ভিউ নেবো, ফ্ল্যাশ চালু করবো যাদের মোবাইল আছে।
এবারের
চালু করেন, চালু করেন, চালু করেন, চালু করেন সবাই।
এবারের পুরস্কার হলো ওয়াশিং মেশিন।
একটি ওয়াশিং মেশিন, ওয়ালটন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন চালু করেন সবাই, ফ্ল্যাশ চালু করেন, সুন্দর দেখাবে।
এইবার দ্বিতীয় পুরস্কার, আর আর মাত্র দুইটা পুরস্কার, আর মাত্র দুইটা পুরস্কার ওয়াশিং মেশিন, সর্বশেষ হলো ওয়ালটন ফ্রিজ। আর এবার যায় ওয়াশিং মেশিন পাবে, খালি কাপড় ঢুকাবি আর মারাবি, ফটফটা হয়ে গেল ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন চলে গেল কিন্তু দর্শক, ওয়াশিং মেশিন। টিকিটের রং কিন্তু হলুদ, সবাই রেডি হয়ে যান, টিকিটের রং হলুদ।
রশিদুল রশিদুল পার্বতীপুর, রশিদুল পার্বতীপুর, রশিদুল
পার্বতীপুরে চলে গেল ওয়াশিং মেশিন। আছে কেউ একটু দেখতে চাই সেই ভাগ্যবান ব্যক্তিটাকে, আছে কি এখানে উপস্থিত? রাশিদুল, রাশিদুল পার্বতীপুর, ক্রমিক নাম্বার হচ্ছে ডাবল জিরো ফোর।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে রে।
আরে পার্বতীপুর এলাকার লোক থেকে পার্বতীপুর।
এইবার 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 হলো ফ্রিজ, এইবার হলো ফ্রিজ, ওয়ালটনের বিশাল ফ্রিজ। আরে সামনে কোরবানি আর এই ফ্রিজ, সামনে কোরবানি আর এই ফ্রিজ রে, কার যে কপালে আছে, কার যে কপালে আছে রে। এই
এ শাবল লাগাও, শাবল, শাবল হবে, শাবল। এবার কি আছে, কি আছে? একটা হাততালি দিয়ে দেখাও, হাততালি দেখাও, দেখাও তো। ঠিক আছে, মাথায় নষ্ট মামা, উঠাও বাদশা, নাড়ে ছেড়ে একটা। ধীরে ধীরে উঠবে কিন্তু, খুব ধীরে ধীরে উঠবা, এটাই আমাদের আকর্ষণীয় পুরস্কার। মাথায় নষ্ট, টিকিটের রং গোলাপি, টিকিটের রং কিন্তু গোলাপি, আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু মোবাইল নাম্বার, আমরা কিন্তু এখানে ওনাকে মোবাইল করবো আপনাদের সামনেই, আমরা কিন্তু ডিরেক্টলি মোবাইল করব।
এবার নাম নাই, মোবাইল নাম্বার। যে সৌভাগ্য সৌভাগ্যবান এই কোরবানির আগে আগে ফ্রিজটা ভালো, zero one seven zero triple eight. না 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 না, আরে হয় নাই তো এখনো। তো
টিকিটের রং গোলাপি, তারাই শুধু মিলাবেন। টিকিটের রং গোলাপি, টিকিটের রং কিন্তু গোলাপি।
শোনো, এই জিরো ওয়ান জিরো না zero one seven zero triple eight nine three six three, ক্রমিক number seven two nine seven two nine.